মৃত্যুশয্যায় শুয়ে স্রোতের কাছে সার্থককে বিয়ে করার অনুরোধ করল সার্থকের বাবা। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনির্বাণের কাছে বিয়ের কথাটা শুনে ডোরা বৌদি বলে যে তুমি একটা উচ্ছিষ্ট মেয়েকে বিয়ে করছো, এটা কিন্তু ভুলে যেও না। তখন অনির্বাণ বলে, তুমি এরকম কথা বলতে পারো না বৌদি, আমিও একজন উচ্ছিষ্ট, কিন্তু তা বলে তুমি একটা মেয়ের সম্বন্ধে এই কথা বলবে? তুমি একজন মেয়ে হয়ে এ কথাটা কিন্তু তোমার মুখে মানাচ্ছে না। এরপর অনির্বাণ বলে যে কাকু, তোমরা বিয়েতে আসবে তো? তখন তার কাকু জানিয়ে দেয় যে না, তারা বিয়েতে যেতে পারবে না, তারা অন্য কোনো দিন গিয়ে আশীর্বাদ করে আসবে। কিন্তু শৌর্য বলে যে না অনির্বাণ দা, আমি বিয়েতে যাব, আমি তোমাকে সাপোর্ট করছি, আমিও চাই রায় একটা সুস্থ স্বাভাবিক জীবন যাপন করুক, ও ভালো থাক। আমি সেদিনের ঘটনাটাতে যে ব্যবহারটা করেছি আমার করা উচিত হয়নি, আমি সেটা বুঝতে পেরেছি এতদিনে। আমি চাই তোমরা খুব ভালো থেকো, আমি যাব তোমাদের বিয়েতে। আর রায়কে জানিও আগে থেকে যে আমি তার এই সিদ্ধান্তের জন্য তাকে সাপোর্ট করছি। এরপর রায় আর অনির্বাণের দেখা হয়। রায়কে টেনশন করতে দেখে অনির্বাণ বলে যে তুমি এইসব নিয়ে টেনশন করো না, আমি শৌর্যের বাড়িতে গিয়ে সব কিছু জানিয়ে এসেছি, আর শৌর্য যে এইভাবে সব কিছু মেনে নেবে আমি ভাবতেই পারিনি। এটা শুনে রায়ও খুশি হয়। এদিকে স্রোত সার্থকের বাড়িতে গিয়ে হাজির হয়। সে তো স্যারকে দেখেই অবাক হয়ে যায়, বলে যে আঙ্কেল আপনি এতটা অসুস্থ হয়ে গেছেন আমি তো ভাবতেই পারিনি। এরপরে আঙ্কেল বলে যে স্রোত তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি। এরপর আঙ্কেল তার নিজের বোনকে বলে যা তুই গিয়ে খাবার নিয়ে আয় স্রোতের জন্য, স্রোত কলেজ থেকে এসেছে, ওর নিশ্চয়ই খিদে পেয়েছে। এরপর স্রোত বলে যে না আঙ্কেল আমি খাবো না, কিন্তু আঙ্কেল বলে যে না খেতে হবে। এরপর আঙ্কেলের বোন খাবার আনতে চলে যায়। এরপর আঙ্কেল বলে যে স্রোত তোমার সাথে আমার অনেক কথা আছে, তাই আমি তোমাকে একা পেতে চেয়েছিলাম, বসো তোমাকে আমি কিছু কথা বলতে চাই। তখন স্রোত বলে যে কি কথা আঙ্কেল? তখন আঙ্কেল জানায় যে আমি যে কথাগুলো বলবো তুমি কিন্তু রাগ করে উঠে চলে যেতে পারবে না। তখন স্রোত বলে যে কেন আমি রেগে যাব কেন, কি এমন কথা বলবে? এরপর আঙ্কেল জানায় আমি তো বেশি দিন বাঁচবো না, তাই আমি মরে যাওয়ার আগে আমার একটা ইচ্ছে পূরণ করতে চাই। আমি বলছি না সেই ইচ্ছেটা এখনই পূরণ করতে, জীবনে চলার পথে কিছুটা যাওয়ার পর এই ইচ্ছেটা যেন আমার পূরণ হয়, আর এটাই আমি চাইছি। তখন স্রোত বলে যে এত ফর্মালিটি করছো কেন আঙ্কেল, তুমি বলো না তোমার কি মনের ইচ্ছা। এরপর আঙ্কেল বলে যে আমি হঠাৎ করে যদি বলি তুমি তারপর যদি রাগ করে ফেলে চলে যাও। এরপর স্রোত বলে যে না আমি রাগ করব না, তুমি বলো। এরপর বলে যে আমি চাই তুমি আমার বাড়িতে পাকাপাকিভাবে থেকে যাও আমার ছেলের বউ হয়ে। এটা শুনে স্রোত বড় বড় করে তাকিয়ে থাকে। স্রোত বলে এটা কি বলছো, তুমি যদি আমার সাথে মজা করে থাকো এই মজাটা কিন্তু একদম পছন্দ করছি না, আর তুমি এখন অসুস্থ তাই তোমাকে আমি কিন্তু বেশি রাগ দেখাচ্ছি না, আর এটা মজা করে আর কোনোদিনও বলবে না।
তখন আঙ্কেল বলে যে না, আমি মজা করছি না, আমার ছেলেটা ভালো মন্দ কিছুই বোঝে না, সে একটা ভুল ধারণার মধ্যেই রয়ে গেছে, তার মধ্যে রাগ অভিমান এতই সে সেটার ভেতর দিয়ে আর বেরোতে পারছে না। কিন্তু তোমার সাথে আমি কথা বলতে দেখেছি, তোমার উপর যতই চিৎকার করুক কিন্তু কোথাও একটা যেন তোমার প্রতি তার দুর্বলতা রয়ে গেছে, সেটা কিন্তু সে বুঝতে পারছে না, হয়তো তোমাকে সে ভালোবাসে। এই সব কথা শুনে স্রোত বলে যে আমি কিন্তু এবার চলে যাব, আমি কিন্তু এইসব কথাগুলো আর শুনবো না। তখন আঙ্কেল বলে রাগ করছো কেন, আমি যেটা বলছি আমার এটা মনের ইচ্ছে, তুমি আমাকে ভুল বুঝো না। আমি জানি কেউ যদি পারে সার্থককে ওই জীবন থেকে বার করিয়ে আনতে সেটা হচ্ছে তুমি। আমি জানি তুমি এটা পারবে, কারণ তোমার মধ্যে আমি সেটা দেখেছি। তুমি আমার এই কথাটা যদি রাখো আমি মরেও শান্তি পাবো। স্রোত আর কিছুই বলে না। তো বন্ধুরা, আঙ্কেল যে কথাটা স্রোতকে বললো সেটা যদি সার্থক স্যার জানতে পারে সে কিভাবে এই কথাটা নেবে, সে কি স্রোতকেই দায়ী করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।